এবারে নজর রাখবো পরবর্তী খবরে। ভুতুড়ে মেল ঘিরে আতঙ্ক NRS মেডিকেল কলেজে। প্রিন্সিপালের নামে ভুয়ো মেল, একাধিক অধ্যাপক ও চিকিৎসককে মেইলে 15,000 টাকা চাওয়ার অভিযোগ উঠেছে। লালবাজারের সাইবার ক্রাইমে ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে। ভুতুড়ে মেইলকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক NRS মেডিকেল কলেজে। 15,000 টাকা চাওয়ার অভিযোগ মেলে। লালবাজারের সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের। ভুতুড়ে মেল ঘিরে আতঙ্ক NRS মেডিকেল কলেজে। প্রিন্সিপালের নামে ভুয়ো মেল, একাধিক অধ্যাপক ও চিকিৎসককে 15,000 টাকা চাওয়ার অভিযোগ উঠছে। ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে এবং ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। লালবাজারের সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করা হয়েছে। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌভিক গিরি। সৌভিক, এবারে ভুতুড়ে মেল ঘিরে আতঙ্ক রীতিমতো NRS মেডিকেল কলেজে, কি তথ্য রয়েছে?
একদমই দেখো, NRS মেডিকেল কলেজ হাসপাতালে প্রিন্সিপালের নামে ভুয়ো আইডি, সেই আইডি তৈরি করে এবার কিন্তু একাধিক চিকিৎসক তাদের কাছে কিন্তু মেল গিয়েছে এবং মেলে দাবি করেছে যে আমি বর্তমানে মিটিং এ রয়েছি, আমাকে 15,000 টাকা পাঠিয়ে দাও, আমি তোমাকে আজকে দিন শেষ হওয়ার আগেই টাকা ফেরত দিয়ে দেবো। এমনভাবেই প্রায় 12 থেকে 15 জন চিকিৎসককে কিন্তু মেল গিয়েছে এবং এই ভুতুড়ে ইমেল ঘিরে কিন্তু আতঙ্ক ছড়িয়েছে চিকিৎসকদের মধ্যে। তারা প্রিন্সিপালের কাছে অভিযোগ দায়ের করেছেন এবং এই ধরনের অভিযোগ পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রিন্সিপাল। তবে তার তরফ থেকে একটি ইমেল করে লালবাজারের সাইবার ক্রাইম বিভাগ এবং তার পাশাপাশি অভিযোগ করা হয়েছে জয়েন্ট সিপি ক্রাইমকে। সাইবার ক্রাইম বিভাগ থেকে বেশ কিছু তথ্য তাকে চাওয়া হয়েছে প্রিন্সিপালকে এবং গোটা বিষয়টি এই মুহূর্তে লালবাজারের সাইবার ক্রাইম বিভাগ তারা কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছে। তবে কোথা থেকে এই ইমেল বা কোথা থেকে এই ফেক মেল তৈরি করে 12 থেকে 15 জন চিকিৎসকের কাছে মেল করা হলো সেটাই এখন দেখার বিষয়।
ধন্যবাদ সৌভিক।